লাইক হয়ে যাক, আমাদেরকে সমর্থন করুন। Starting moment, starting moment, opener batsman এই জায়গায় লক্ষ্য করছি আমরা। ও মাই গড, জুবাইদ আকবরই নেমেছেন ওপেনিংয়ে। জুবাইদ আকবরী ওপেনিংয়ে, জুবাইদ আকবরীকে ওপেনিংয়ে নামানো হয়েছে। Opener batsman Zubaid Akbari from Pakistan. প্রথম ওভারে বোলিং গিয়ে দেখবেন পাকিস্তানের ফাস্ট বোলার মোহাম্মদ আমির। দুর্দান্ত দু প্রান্তেই পাকিস্তানে আমির রয়েছেন, সিলেটের হয়ে বোলিংয়ে থাকবেন। জুবাইদ আকবরী রয়েছেন স্ট্রাইক প্রান্তে, ব্যাটিং প্রান্তে রয়েছে ডানহাতি ব্যাটসম্যান সাইফ হাসান। ওভারটি একেবারে প্রথম বলটা হবে মোহাম্মদ আমিরের প্রথম বল, স্টাম্পের উপরে ব্যাটসম্যান সাইফ প্রথম বলটা রক্ষণত ভঙ্গিতে খেললেন, শর্ট থেকে ফিল্ডিং হয়ে যাবে, রান নেওয়ার কিন্তু সুযোগ পাবেন না। প্রথম বল থেকে রান নেই, ডট বলের দেখা। প্রথম বল থেকে রান নেওয়ার সুযোগ হচ্ছে না ওভারটি একেবারে। দ্বিতীয় বল করবার জন্য মোহাম্মদ আমির এগোচ্ছেন বোলিং মার্কের দিকে। ম্যাচ জিততে হলে রান করতে হতো একশো বিশ বলে একশো তিয়াত্তর রান, একশো চুয়াত্তর রানের টার্গেট। প্রথম বলটা হলো ডট বল। এই মুহূর্তে সমীকরণ একশো উনিশ বলে একশো চুয়াত্তর রান করতে হবে। ওভারে দ্বিতীয় বলটা নিয়ে ছুটছেন মোহাম্মদ আমির, ব্যাটিং পাতে সাইফ হাসান রয়েছে, স্টাম্পের উপর বলটা, ব্যাটার সাইফ সোজা ব্যাটে আবারও রক্ষণত ভঙ্গিতে খেললেন, এ বলে কিন্তু রান নেওয়ার সুযোগ পাবেন না, আরো একটি ডট বলের দেখা। ঠিক এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা যেটা যে ঠিক এই মুহূর্তে প্রথম ওভারের তৃতীয় বল করবার জন্য মোহাম্মদ আমির বোলিং এ রয়েছেন, স্ট্রাইক পাতে রয়েছেন সাইফ হাসান রয়েছেন, দু বলে যিনি এখনো পর্যন্ত রানের খাতা খুলতে পারেন নাই। ভাই আমাদের সঙ্গে থাকুন, এনজয় করুন, উপভোগ করুন, ফার্স্ট ফার্স্ট লাইক করে দেবেন। এবারে ওভারে ঠিক এবারে পরবর্তী বল, ব্যাটসম্যান সাইফ মিডলের উপর দিয়ে লফটেড পুল শট খেলবেন, ঠিক সেই মুহূর্তে শর্ট থেকে ফিল্ডিং হয়ে যাবে, রান নেওয়ার কোনো সুযোগ পাবেন না এবং কিন্তু রান পাচ্ছেন না, আরো একটি ডট বলের দেখা। সঙ্গে থাকুন, এনজয় করুন, উপভোগ করুন। আপনার সিম্পল লাইক আমাদেরকে বেশ বেশ উৎসাহিত করছে, অনুপ্রাণিত করছে। সবাই টপ টপ করে লাইক বাটনে হিট করে দেবেন। আবার এটি একেবারে চতুর্থবার বল করবার জন্য আবারও রয়েছেন বোলিং মার্কেট রয়েছে মোহাম্মদ আমির, ব্যাটিং প্রান্তে রয়েছে এবারে সাইফ হাসান রয়েছে, তিন বলে যিনি এখনো পর্যন্ত রানের খাতা খুলতে পারেন নাই। ওভার এটি একেবারে চতুর্থবার বল করবার জন্য মোহাম্মদ আমির প্রস্তুত, ব্যাটিং প্রান্তে রয়েছেন এবার লক্ষ্য করছি আবার আমরা সাইফ হাসানকে। আবার এটি একেবারে পরবর্তী বল হয়ে ব্যাটসম্যান সোজা ব্যাটে মিডল থেকে ফিল্ডিং করে দিচ্ছেন, এ বলে রান নেই, আরো একটি ডট বলের দেখা।